আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো। যশোর বোর্ডের বার্ষিক পরীক্ষার ষষ্ঠ শ্রেণীর গণিত বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তর নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমেই এক নম্বর প্রশ্ন, শূন্য দশমিক শূন্য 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 দশমিক শূন্য দুই ভাগ শূন্য দশমিক শূন্য এক, এর সঠিক উত্তরটি হচ্ছে দুই, কারণ দশমিক দশমিক মিলে গেছে, তার মানে দুইকে এক দিয়ে ভাগ করলে দুই হয় সেই হিসাবে। আর দুই নম্বরটি দেখো, প্রথমে এই দুইটি যোগ করবে, করে এটা বিয়োগ করবে, সত্তর দশমিক সাত পাঁচ, খ উত্তর। আর তিন নম্বরটি সঠিক উত্তর হচ্ছে ঘ, বারো দশমিক সাত শূন্য, কারণ পাঁচ ইঞ্চি সমান কত সেন্টিমিটার? আমরা জানি এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, পাঁচ দিয়ে গুণ করলে এটা পাবে। আর তিন is to পাঁচের সমতুল অনুপাত কোনটি? সমতুল মানে আমরা জানি যে কাটাকাটি করলে মূল অনুপাতটি ফেরত আসবে, অর্থাৎ নয় এবং পনেরো তিন দিয়ে কাটাকাটি করলে দেখো তিন দিয়ে ভাগ করলে তিন is to পাঁচ চলে আসবে। পাঁচ নম্বরটি বলছে দুই is to তিন এবং পাঁচ is to ছয়ের মিশ্র অনুপাত কত? মিশ্র অনুপাত নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি পূর্বপদ আর উত্তর পদ, অর্থাৎ প্রথম অংশ পরস্পর গুণ হয় এবং শেষ অংশ পরস্পর গুণ হয়, অর্থাৎ পূর্বপদ এখানে দুই এবং পাঁচ, দুই পাঁচ দুগুণে দশ, আর এখানে তিন ছয় আঠারো। যদি কেউ এইরকম করার পরে কাটাকাটি করে আবার ছোট করে দেয় তাও সঠিক উত্তর হিসাবে ধরতে হবে। তবে আমাদের কাটাকাটি করা নেই, সরাসরি দশ আঠারো আছে। তিন ইস তিন বাই পাঁচের শতকরায় প্রকাশ করলে কত হবে? তিন বাই পাঁচ শতকরা অবশ্যই ষাট পার্সেন্ট। আমরা জানি কি শতকরায় প্রকাশ করতে হলে উপরে একশো গুণ নিচে একশো গুণ, তো উপরে একশো গুণ করলে পাঁচ আর একশো কাটাকাটি করলে বিশ, তিন কুড়ি ষাট, আমরা জানি তিন এবং বিশ গুণ করলে ষাট হবে। আচ্ছা, চারের পনেরো পার্সেন্ট কত? তো চারের পনেরো পার্সেন্ট ছয় টাকা, চার টাকা চল্লিশ টাকা, সরি চল্লিশ টাকার পনেরো পার্সেন্ট কত? চল্লিশ টাকার পনেরো পার্সেন্ট হচ্ছে ছয় টাকা। পার্সেন্টেজ করলেই পেয়ে যাবে পনেরো বাই একশো এর সাথে গুণ করো, দেখো পেয়ে যাবে ছয় টাকা। অথবা তুমি যদি সংক্ষেপে ধরে নিতে চাও যে পনেরোটা একশো টাকায় পনেরো টাকা মানে দশ টাকায় এক টাকা আটানা, সেই হিসাবে চল্লিশ টাকায় তুমি পেয়ে যাবে ওইভাবে। আচ্ছা, বারো পার্সেন্টকে শতকরা প্রকাশ করলে কত হবে? বারো পার্সেন্ট মানে বারো বাই একশো, বারো বাই একশোকে তুমি কাটাকাটি করো, বারোকে চার দিয়ে কাটলে তিন হয় এবং একশোকে তিন বা চার দিয়ে কাটলে পঁচিশ, তিন is to পঁচিশ, সঠিক উত্তরটি হচ্ছে ঘ। নয় নম্বরটি বলছে যে তিন এবং চার একটি সরল অনুপাত, এর ব্যস্ত অনুপাত চার is to তিন, একটি গুরু অনুপাত। গুরু অনুপাত কথাটি ভুল, এটি একটি সরল অনুপাত, যেহেতু পূর্বপদ উত্তরপদ অপেক্ষা ছোট তাই এটি সরল অনুপাত। এবং ব্যস্ত অনুপাত মানে এটা চেঞ্জ হবে, চারের তিনের কাছে তিন চারের কাছে, ঠিক আছে, এক এবং দুই, সঠিক উত্তরটা হচ্ছে ক। দশ নম্বরটি বলছে দেখো, হিমু বার্ষিক পরীক্ষায় শতকরা পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেয়েছে, পরীক্ষায় মোট নম্বর ছিল আটশো, সে তথ্য প্রযুক্তি বিষয়ে পেয়েছে পঞ্চাশের মধ্যে চল্লিশ নম্বর। আচ্ছা দেখ, প্রথম বলছে হিমু পরীক্ষায় মোট কত নম্বর পেয়েছে, পঁচাত্তর পার্সেন্ট নম্বর, তাহলে আটশোর পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে ছয়শো, তাহলে সঠিক উত্তর হচ্ছে খ।
আর এগারো নম্বর প্রশ্নে বলছে কি দেখো যে তথ্য প্রযুক্তি বিষয়ে কত নম্বর পেয়েছে। তথ্য প্রযুক্তিতে আসলে পঞ্চাশের মধ্যে চল্লিশ পেয়েছে, তার মানে আশি পার্সেন্ট নম্বর পেয়েছে। দেখো গ, এগারো সঠিক উত্তর হচ্ছে গ। বারো নম্বর বলছে এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ করলে বিয়োগফল কত? এক্স এর দ্বিগুণ অর্থাৎ টু এক্স, ওয়াই এর তিন গুণ মানে থ্রি ওয়াই, দেখো two X minus three Y, সঠিক উত্তর হচ্ছে ঘ। এবং এখানে দেখো তেরো নম্বর four X into Y plus three Y into X রাশিটিতে কতটি পদ আছে? পদের ক্ষেত্রে তোমরা জানো যে পদের ক্ষেত্রে যোগ চিহ্ন এবং বিয়োগ চিহ্ন দিয়ে ডিভাইডেড করা হয়। কয়টা পদ আছে এটা আলাদা করা হয় যোগ চিহ্ন এবং বিয়োগ চিহ্ন দিয়ে, তার মানে গুণ চিহ্ন এখানে পদের সংখ্যা বোঝায় না। তাহলে এই ফোর এক্স ইন্টু ওয়াই এই পুরোটা মিলে একটা পদ, আর এই যোগ চিহ্ন দিয়ে আলাদা করা হয়েছে থ্রি ওয়াই প্লাস ইন্টু এক্সকে, এটা আলাদা পদ, তার মানে দুইটি পদ এখানে। তেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, দুইটি। চল্লিশ চোদ্দোতে বলছে দেখো থ্রি এক্স একটি এক পদী রাশি, রাশিটিতে এক্স এর সহগ থ্রি এবং হচ্ছে এক্স এর তিন গুণ, তিনটাই সঠিক, কারণ এক পদী রাশি আমরা দেখতে পাচ্ছি একটা পদ রয়েছে এবং এক্স এর সহগ আকারে তিন রয়েছে, এবং আমরা যদি এটা থ্রি এক্সকে একসঙ্গে বলি তাহলে এক্স এর তিন গুণ থ্রি এক্স, তার মানে সঠিক উত্তর হচ্ছে ঘ। আর পনেরো নম্বর বলছে X cube into X cube সমান কত? আমরা জানি গুণ করলে পাওয়ার দ্বয় যোগ হয়, তাহলে তিন আর তিনে ছয়, তার মানে সঠিক উত্তর হচ্ছে খ। ওয়াই এক্স স্কোয়ারের সদৃশ্য পদ কোনটি? সদৃশ্য পদ আলাদা করার ক্ষেত্রে আমরা একটা জিনিস মনে রাখি, এর সঙ্গে যতগুলো সহগই থাকুক সব কিন্তু সদৃশ্য পদের মধ্যে পড়বে। এখানে two X square Y, X square এবং ওয়াই আছে এখানে, আর বাকিগুলো দেখো Y square X, Y square X, Y square X square, এগুলো সদৃশ না, সদৃশ মূলত এটা, আর সাথে দুই তিন দশ যাই থাকুক সব সদৃশ্য পদ হবে। সতেরোতে বলছে X equal to minus three হলে এক্স স্কোয়ার কত? মাইনাস চিহ্ন থাকলেও আমরা স্কোয়ার করলে প্লাস হয়ে যায় আমরা জানি, তাহলে থ্রি কে স্কোয়ার করলে পারে নাইন, সঠিক উত্তর হচ্ছে ঘ। আঠারো নম্বর বলছে এক্স প্লাস ওয়াই থেকে X minus X plus Y বিয়োগ করলে কত হবে? অবশ্যই টু এক্স হবে, কারণ মাইনাস চিহ্ন দিয়ে যখন আমি বিয়োগ করবো চিহ্নগুলো চেঞ্জ হবে, তাহলে এই মাইনাসটি প্লাস হয়ে যাবে, তাহলে এক্স আর এক্স প্লাস হয়ে টু এক্স হবে, আর এই প্লাসটি মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কাটাকাটি হয়ে যাবে, তাহলে আমরা জানি সঠিক উত্তরটা হচ্ছে খ। উনিশ নম্বর বলছে দেখো three minus X equal to five হলে রাশিটির সমাধান কত? দেখো থ্রি এক্স ফাইভ থ্রিকে যদি ওই পাশে পার করো ফাইভ থেকে বিয়োগ হলে টু, মাইনাস এক্স সমান যে টু হয় তার মানে এক্স সমান মাইনাস টু, তার মানে উনিশের সঠিক উত্তর হচ্ছে গ মাইনাস টু। বিশ নম্বর দেখো বলছে এক হালি কলার দাম এ টাকা, দুই হালি কলার দাম কত? দুই হালি কলার দাম টু এ টাকা। আর থ্রি এতে কতটি কলা পাওয়া যাবে? কতটি, খেয়াল করো কতটি, অর্থাৎ থ্রি এতে আমরা জানি তিন হালি পাওয়া যাবে, তিন হালিতে কত হয়? তিন চারা বারোটি, তার মানে সঠিক উত্তর হচ্ছে গ, একুশের সঠিক উত্তর গ। বাইশ নম্বর বলছে ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশ অঙ্কন করতে রুলারের সাহায্যে কতটুকু দৈর্ঘ্য মেপে নিতে হবে?
তো দেখো ফাইভ পয়েন্ট ফাইভ, এটার জন্য প্রথমত পাঁচ সেন্টিমিটার মাপবো, আর তারপরে পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ মানে কি এক সেন্টিমিটার অর্ধেক। তো আমরা জানি এক সেন্টিমিটার মানে দশ মিলিমিটার, তাহলে দশ মিলিমিটার অর্ধেক কত? পাঁচ মিলিমিটার। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক। তেইশ নম্বর বলছে জ্যামিতিক ত্রিকোণমিতিতে একটি কোণ সমকোণ তিনটি সমান বাহু দৈর্ঘ্যের বাহু থাকে, সমকোণ সংলগ্ন বাহুদ্বয় সেন্টিমিটার স্কেলে দাগান্বিত থাকে। দেখো একটি কোণ সমকোণ এই কথাটি ঠিক, তিনটি বাহু সমান থাকে এমনটি ত্রিকোণমিতিতে ত্রিকোণমিতিতে পাওয়া যায় না। অর্থাৎ জ্যামিতি বক্সের ভিতরে যে ত্রিকোণী থাকে তিনটা কোণ আঁকানোর জন্য, এটাতে আসলে তিন বাহু সমান আকারে পাওয়া যায় না। আবার সমকোণ সংলগ্ন বাহুগুলো সেন্টিমিটার স্কেলে লাগানো থাকে, এই কথাটি ঠিক। তার মানে তেইশে সঠিক উত্তর হচ্ছে এক এবং তিন। চব্বিশ নম্বরটিতে দেখো এ সি বি, এখানে এ বি রাশির উপরে সিডি হচ্ছে লম্ব। তো বলছে যে ডিসিবি, ডিসিবি এক সমকোণ হলে, আর ডিসিবি এক সমকোণ হলে ডিসি লম্ব এবি, হ্যাঁ ঠিক লম্ব, আর ডিসিএ, ডিসিএ এই কোণটি এবং ডিসিবি দুটি কোণ পরস্পর সমান, অবশ্যই সমান। আর সি বিন্দুটি এবি রেখাংশের উপর অবস্থিত, চিত্রতেই দেখা যাচ্ছে, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে ঘ। এরপরে আসো পঁচিশ নম্বর অঙ্ক, চাঁদা ব্যবহার না করে নিচের কোন অঙ্ক কোনটি অঙ্কন করা যায়, কোন কোনটি? ষাট ডিগ্রি। আমরা জানি যে বৃত্তচাপ নেওয়া হয় সেই বৃত্তচাপে উভয় পক্ষে কাটলে ষাট ডিগ্রি কোণ আঁকানো সম্ভব, এখানে চাঁদার ব্যবহার প্রয়োজন হয় না। ছাব্বিশ নম্বরে বলছে একটি চিত্র দিয়েছে, দেখো এখানে বিসিডি অর্থাৎ পুরো কোণটি হচ্ছে ষাট ডিগ্রি, সিপি রেখাংশ বিসিডিকে সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে বিসিপি, বিসিপি হচ্ছে অর্ধেক, এই পুরোটা ষাট হয় তাহলে অর্ধেক হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে ছাব্বিশের সঠিক উত্তর হচ্ছে তিরিশ ডিগ্রি। সাতাশ নম্বর বলছে নিচের কোনটি সঠিক, পিসিডি, পিসিডি ও পিসিবি পরস্পর সমান, হ্যাঁ সমান দুবার যেহেতু সমদ্বিখণ্ডিত করেছে অবশ্যই পরস্পর সমান, তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ। আঠাশ নম্বর বলছে কোনো পরীক্ষায় সাতজন শিক্ষার্থী গণিত বিষয়ের প্রাপ্ত নম্বর দেওয়া রয়েছে, এখানে একত্রিত কি বলবে? একত্রে এটা একটি পরিসংখ্যান, কারণ যেহেতু বিন্যস্ত উপাত্তও না, সারণীভুক্ত উপাত্তও না এবং ঊর্ধ্বক্রমে সাজানো নেই, তাহলে এটা পরিসংখ্যানের মধ্যেই পড়বে। আচ্ছা এগারো, পনেরো, এগারো, আঠারো, ষোলো, তেরো এবং সতেরো উপাত্তের সর্বোচ্চ সর্বনিম্ন মানের পার্থক্য, এখানে সর্বনিম্ন মান হচ্ছে তেরো, সর্বোচ্চ মান আঠারো, আঠারো থেকে এগারো সরি এগারো এবং আঠারো, আঠারো থেকে এগারো বিয়োগ করলে সাত, তার মানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানের পার্থক্য হচ্ছে সাত। তারপরে ছয়, সাত, আট, নয়, দশ, তিরিশ নম্বরে বলছে ছয়, সাত, আট, নয়, দশ সংখ্যাগুলোর গড় কত? তো ছয়, সাত, আট, নয় এই তিন এই সংখ্যাগুলো তুমি যোগ করো, এই সংখ্যাগুলো যোগ করলে চল্লিশ হবে, আর তাকে পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচটা সংখ্যা যেহেতু পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ আটটা চল্লিশ, তার সঠিক উত্তর হচ্ছে খ, তিরিশের সঠিক উত্তর হচ্ছে খ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করবে এবং পরবর্তীতে আরও বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।